ছিল নবী
জি মুস্তাকিম ভাই, আপনি পড়েন এখান থেকে।
আবু জাহেল, আবু লাহাবের মতো বড় বড় শয়তানদের দেখা যেত। কিন্তু তাদের সামনাসামনি বলবে যে খুবই ভালো হচ্ছে মাশাআল্লাহ, আমরা আপনাদের পাশে আছি, শুধু তারাই শয়তান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এরকম মানুষও পাওয়া যাবে। কিন্তু
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
আমি যেখানে আছি, যেমনই আছি, আমার তরফ থেকে ক্ষতি না হোক, ফায়দা না হোক, আমার তরফ থেকে ফায়দা হওয়ার কোনো দরকার নেই, কিন্তু ক্ষতি না হোক।
মা আবাদতুম। ওয়াকালাত ওয়াকালাত তাইফাত
হ্যাঁ, আমি ইসলামের যদি উপকার করতে পারি তো খুবই ভালো কথা, কিন্তু আমি ইসলামের কোনো ক্ষতি করবো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তারপর?
কারণ কিয়ামতের দিন আল্লাহ আমাকে জীবনে জিজ্ঞাসা করবে যে তোমার দ্বারা ইসলামের কোনো
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মাশাআল্লাহ।
তখন আমি পালিয়ে না পারি, তখন বলবো আল্লাহ আমার
আরেকটা জিনিস, রতে আমরা এত রিল এরকম করা দরকার নেই, বড্ড বেশি হয়ে গেছে।
রটা একটু বেশি হয়ে গেছে।
আবার পড়েন।
না আমাকে না আমার
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
আবার অনেক সমতল আছে, কোনো কোনো জায়গা আমরা ভাড়া
মাশাআল্লাহ। তারপর পড়েন।
আন্না, ওটা আন্না হবে তো?
বুঝতে পারছেন আমি কি বলছি? বুঝতে পারছেন?
আন, হ্যাঁ।
সমস্ত জায়গায়, সমস্ত ক্ষেত্রে।
আন-নাজমু মুস আন-নাজমুস সাকিব।
এই মুস, আমি আপনাকে বলছি জিরাল ভাই, আপনি যেমন পড়েন পড়বেন।
মুস
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক। না যে কলকলার হরফ আছে, কলকলার হরফ যখনই থাকবে সেই অক্ষরটা এমন ভাবে পড়বে যেন ডবল আওয়াজ আসে, পাল্টা আওয়াজ যেন আসে, কেমন?
মুসাকিব। জি।
নাজ, নাজ,
আন্না
নাজমু সাকিব। পড়েন।
আল্লাহ
সত্তর নাম্বার একটু কল করেন।
আল
বললো বিস্তারিত যা মাইনের
আল্লাই আল্লাই
আল্লাইলিনা, আল্লাই, আল্লাই ইয়াকদি।
আল্লাই
সমস্যা
বলেন।
ইয়াকদিরু
রোগ নাই, দেখেন কি লাগে।
ইয়াকদিরু
হ্যাঁ।
ইয়াকদিরু আলাইহি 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 ওয়াহদু ওয়াহাদ
আপনাদের ছিল
ওয়াহাদ না, আহাদ।
আলাইহি আহাদ
হামজা জবর কি হয়? অ হয় না আ হয়? আ। হামজা জবর আ, হা জবর আ, হা, আ হা।
আহাদ
দা কে আমরা ধরে নেব।
আহাদ
হা দাল জবর হাদ, আহাদ। আবার পড়েন।
আহাদ। আল্লাহ আল্লাই আল্লাই ইয়াকদিরু ইয়াকদিরু আলাইহি আহাদ।
এই রতে একটু টান হয়ে গেছে, আমরা হারাকাতে কখনো টান দেব না। আল্লাহ ইয়াকদির আলাইহি আহাদ।
আহাদ।
চলেন, তারপরটা বলেন।
আলাম আলাম ইয়াকুলুল ইয়াকুল
আলাম কোথায় পাচ্ছেন? ও ওয়াও জবর ওয়াও জবর ওয়া ওয়াও জবর ওয়া।
ওয়ালাম ওয়ালাম
স্ক্রিনশট করে নেওয়ার পরে এই একত্রিশ নম্বরে শেয়ার
ওয়ালাম ইয়াকুল ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ। আচ্ছা, তারপর থেকে আবার জিয়াল ভাই আপনি এখান থেকে পড়েন, জিয়াল ভাই পড়েন একটু।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
বাই।
অনহার, তারপর পড়েন। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
মা আগ মা
এখানে কোনো গুন্না হবে না, হবে না বলেন।
আমার লেখার জন্য কোথায় কতটা পড়ানো হয় এগুলো সব লেখা
না, গুন্না হবে না।
গুন্না হবে?
হবে না।
হ্যাঁ।
হবে না, হবে না, হবে?
হবে না। হবে না।
কিছু একটা বল। হবে না কেন? হবে না?
ও আমাদের হ্যাঁ, আলিফ খালি আছে বলে।
আলিফ খালি আছে বলে না। নুন সাকিন ও তানবিনের পরে ইকফার পনেরোটা হরফ আসলে তখন অবশ্যই সেটাকে গুণ হবে, কিন্তু ইকফার পনেরোটি হরফের মধ্যে এই হা আসেনি, সেই কারণে এখানে গুন্না হবে না কোনো রকম। বুঝে এসছে? জি, পড়েন এখান থেকে।
মা আ, মা আবাদু
কষ্ট করে বলেন।
মা আবা আ আবা আবাদ
আ
তু তু উম মা আবাদ তু উম
তো উম কেন বলছেন?
তুম।
তুম। এবার আপনি বানান করেন ওটা।
হামজা আহ, মিম আ- মিম আলিফ জবর মা,
মা, মাশাআল্লাহ, তারপর?
আইন জবর আ,
আইন জবর আ,
মা আ,
মা আ,
বা দাল পেশ এ, বা দাল জবর বাদ।
তা।
বা দাল জবর কোথায় আছে?
হ্যাঁ, দাল দাল জবর বাদ।
না, আচ্ছা, এই জন্য আপনার গুল হচ্ছে, তাই তো? দেখেন একটা জিনিস এখানে কায়দা দেখেন, মাথাতে রাখবেন, এটা যে তাসদিদের কায়দা বলছে, মাথায় এটা একদম পুরো ফুল মাথায় রাখতে হবে, এইটার জন্য অনেক সমস্যা হতে পারে। তাসদিদের ডান দিকে যদি জজম থাকে, অর্থাৎ সাকিন থাকে, বুঝে এসছে? তখন সাকিনটা বাদ যাবে, সাকিনের হরফ, আমি বলি সাকিনের হরফটা বাদ যাবে, বাদ গিয়ে তাজদিদকে, তাজদিদ কয়বার পড়তে হয়?
জি জি জি। এটা যাবে দিয়ে দুবার পড়তে।
দুইবার। তাহলে তখন ওই তাজদিদকে ডান দিকের হারাকাতের সাথে একবার পড়বো, তারপর নিজ হরফের সাথে একবার পড়বো ইনশাআল্লাহ। দেখেন
হ্যাঁ।
এইটা দারুণ ব্যাপার, এইটুকু প- বুঝলে আপনি কিন্তু সবটা বুঝতে পারবেন। ওকে, আমি একটা একটাই কায়দা বোঝাবো, বলেন। আইন জবর আ,
যাবার আ, বা, তা যাবার তাত।
আ, তা জবর বাত, মাশাআল্লাহ, আপনি বুঝেছেন তো? দেখেন, কিন্তু আবার এখা- আবার যেন এখানে যেন আবার আহ, মানে কিছু কিছু- এখানে যেন আবার যেন ওয়াওটা আবার ধরে নিয়েন না, এটা ওয়াও সিন জবর ওয়াস হবে, কথা বুঝে যাচ্ছে?
হ্যাঁ জি। তা যাবার তু। জি জি।
হ্যাঁ, মানে আমি বলতে চাইছি তাসদিদের ডানে যখনই জজম থাকবে, জজমের থেকে তাসদিদের ক্ষমতা বেশি, তাসদিদ যখন থাকে তখন জজম কেটে যায়।
হ্যাঁ হ্যাঁ।
বুঝে এসছে? এটা বোঝানোর জন্য বললাম।
জি।
চলেন, পড়েন।
মা আবাতুম।
তুম কেন বলছেন তুমটা? দেখেন, মা আ, বায়ের সাথে তা একটা নিলেন, বা তা জবর বাত, ওখানে তাহলে তা কটা রুলার? একটা রোলে, তাই না?
একটা।
ওই তায়ের সাথে দেখেন তারপর ফের হচ্ছে কি সাকিন আছে,
হ্যাঁ জি। হুম, মিম।
ওই যুক্ত করে নেবো, ঠিক আছে? মিম সাকিন আছে, তাহলে কি মা আ বাত তুম। চলেন, বুঝে এসছে আমার কথা?
জি জি।
বুঝতে সমস্যা বুঝতে সমস্যা হয়েছে কি?
না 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 জি।
ব্যাস আলহামদুলিল্লাহ, আমি চাই বুঝে গেলে আপনাদের সহজ হয়ে যাবে। আমি দ্বিতীয় আর একটা লিঙ্ক দেবো, মুস্তাকিম ভাই সেখানে আসবেন, সেখানে একটু কোরআন দেখা দেখি হবে সবাই মিলে ইনশাআল্লাহ, কেমন? চলেন।
ওয়াকালাত তাইফু
ইফাহ,
ইফা।
ফু কখন হয়? ফা পেশ থাকলে ফুহ, তখন ফুহ, কিন্তু এখানে ফা জবর ফা জবর আছে, তাই গোলতাকে যখন ওয়াকফ করবো হা নিয়ে নেবো, তাহলে কি ফা হা জবর ফাহ।
হামজা।
আর একটা জিনিস, এখানে তার তয়ের পার্থক্য আমি আপনাকে বলেছিলাম। তা হয় পাতলা তা, আর ত হয় মোটা ত। বুঝে এসছে জিয়ারুল ভাই? তারপর পড়েন, তারপর পড়েন।
হ্যাঁ জি। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মাশাআল্লাহ, সমস্যা নেই। কিন্তু এই আলিফ মাদ এখানে দেখেন, এটা আলিফ মাদ, এখানে এক আলিফ পরিমাণ টান দেবেন। এখানে যে আহ মাদের হর মাদের হরফে যখনই আমরা মাদের হরফের বামে যখনই ওয়াকফ করবো তখন তিন আলিফ টান দিয়ে থামবেন। এইগুলো একটু কায়দা সম- মুখস্থ করে রাখবেন, সমস্যা নেই। পড়েন।
বলেন।
আন-নাজ মুস্তাকিম।
মাশাআল্লাহ, এখন সুন্দর পড়ছেন, চলেন আরো সুন্দর হবে ইনশাআল্লাহ। বলেন।
আল্লাত আল্লাই ইকুদির আ ইয়াব আই আলাইহি আহাদ।
মাশাআল্লাহ, কিন্তু ভুল হয়েছে একটুখানি, সামনে দেখেন আবার প্রথমটা পড়েন একটুখানি।
আল
আল, তারপর লাই
আল্লাই ইকো ইকো
ইকু নাই, ইকু কেন হবে? ইয়া কফ জবর ইয়াক,
ইয়াক ইয়াক দির
ইয়াক দির, ঠিক আছে, সবটা ঠিক আছে, কিন্তু ওটা ইউক বলছেন কেন? ইউক, ইয়া কফ পেশ ইয়ুক, বুঝে এসছে?
ইয়ক জি জি ইয়ক
আর ইয়া কফ জবর ইয়াক,
ইয়াক ইউ ইয়াক দির আলাই
ঠিক আছে, এটা পড়েন,
আলাইহি আহাদ।
এটা পড়েন।
ওই
ওম ওমা আদ
কোথায় মামা দেখে পড়েন।
ওয়ালাম ওয়ালাম ইয়াকুল লাহুল কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ। এই তিন লাইন আমাদের আহ মুস্তাকিম ভাই পড়েন তো।
মিম্মানি মিম্মা নি
নি টানাবে নি, মিম্মানি,
মিম্মানি মিম্মানি
আইন বলছি তো।
মিম্মানি
ইয়া ইয়াজের ই,
আইন বলেছে।
ইতুম ইয়া ইয়া টান হবে না তো, ইয়া ইয়াজের হলেও টান হবে না।
টান হ- আমি টান বলেছি? আমি টান বললে ভুল বলেছি আমি হয়তো, জান, আহ, কারণ এখানে তো টান হবে না, কারণ আহ সাকিন হলে টান হতো,
মিম্মানি মিম হ্যাঁ জি।
ওখানে কিছু নেই।
পাঁচটা হরফ বলেছে, হ বলেছে, তাহলে তো এটা একটা
মিম্মানি মিম্মানি ইত মিম্মানি ইতুম
মিম মানি ই, মিম মানি ই, ইয়া ইয়াজের ই, মিম মানি ই ইউমনা।
মিম্মানি ই মানি
একটা
মিম্মানি ইউমনা।
এখানে আহ, আপনার আহ,
অনেকে চারটে
ইয়ার আহ, এটা আমি সাকিন ভেবে ফেলেছিলাম, ওইদিকে এটা, ওটা কিছু, ওটা কোনো কোনো টান হবে না।
জি জি
তাহলে কি মিম মানি ই, ইয়া ইয়াজের ই,
জি মানি
ছটা লেখা
ইয়া মিম পেশ ইউম, নুন খারা জবর না। এই জায়গাটায় জিয়াউল ভাইয়ের একটুখানি এ হবে, কিন্তু জিয়াউল ভাই মুখস্থ করবেন না, আপনি ওই জায়গাটা ঠিকঠাক করে নেবেন। এই কয়টা পড়লে আমরা ইনশাল্লাহ কোরআন ধরে নেব। তারপর বলেন মুস্তাক ভাই, তারপর বলেন।
ওইটা এক্সট্রা এক্সট্রা।
ইন্নামা আমরুহু ইযা
ইন গুণ হবে। ইন্নামা।
ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়্যা
মাশাআল্লাহ, রাদা শাইআ, ঠিক আছে। তারপর?
ফামা ফামা রাবিহাত তিজারাতুহুম।
মাশাআল্লাহ, তারপর?
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
তারপর?
ক্বালু ইন্না আরসালনা ইলা
থামেন, ওই পর্যন্ত থামেন, আর একটা লাস্টে বলবেন। পড়েন জিয়াল ভাই এখান থেকে।
মিম্মানি ইউ মিম্মানি ই ইউ
ইউমনা।
উমনা।
দেখেন, মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, নুন ইয়াজের নি, মিম মানি, ইয়া ইয়াজের ই, মিম মানি ই, ইয়া মিম পেশ ইউম, মিম মানি ই ইউম, নুন খর জবর না না, মিম মানি ই ইউমনা।
মিম্মানি ই ইউনা।
ইউম, ইয়া মিম পেশ ইউম।
ইউম ইউমনা ইউমনা।
ইউমনা, জি, তারপর পড়েন।
ইজা জা র
কি বলছেন?
আপনার কায়দার পাশে দেখেন ছেড়ে দেন।
ইজ
এই
ইজা জা মা
ওখানে কোথায় ইজার কোথায় আছে, যা আছে কোথায়, আল্লাহু আকবার, কোথায় কি অক্ষর পড়ছেন?
ইন্নামা ইন্নামা
আপনার কি এই রাজা সূরাটা মুখস্থ?
না না না।
এরকম দেন।
পড়েন।
হ্যাঁ।
পড়েন।
ইন্নামা আমরুহু ইজা ইজা
ভাবে বোঝানোর দেখেন এখানে
আর আরদাস
আর কোথায় আছে? আর ইদা
আর আর দাসাই সায়ুন
করা, এটা হলো
সাইউন কোথায়? সাইয়া।
সাইয়া।
তারপর বলেন।
ফা ফামা রা রা বাই বা বিহাস বিয়াত।
দেখে পড়েন, দেখেন কি লেখা আছে, ফামার পরে কি লেখা আছে।
আমারা বি আত্তি জা
বলেন এমনি।
রা উহুম।
দেখেন আপনি বলছেন প্রথমে ভুল পড়ছেন, যখন বলছি দেখে পড়েন তখন আপনি ঠিক পড়ছেন, তারপর বলেন।
উহুম।
আচ্ছা,
লাকুম দিন লাকুম দিন ওয়াকুম লাকুম দিন ওয়াকুম
মিনাল।
হচ্ছে না, ভালো করে পড়েন।
লাকুম দিন উ লাকুম দিনু নুকুম ওয়ালিদিন।
ওয়ালি ওয়া লা ওয়াও জবর ওয়া, লাম জের লি, অলি ইয়া জবর ইয়া, অলি ইয়া, তারপরে
ওয়ালিদিন। দা দা নুন ইয়া নুন ইয়া দা দা
দাল ইয়া নুন জের দিন।
দিন।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। তারপর পড়েন।
মনে করেন এটা এই ফা
ক কলু কলু
ইয়া,
ইন কলু ইন
ঠিক আছে।
ইন্না ইন্না আরসালি
সলি কোথায় রেখেছেন আমি দেখেন ভালো করে, সিন লাম জের সাল।
সালনা
হ্যাঁ,
সালনা ই ই ইলা
তো
হিলা, তাহলে কি? ক্বালু ইন্না আরসালনা ইলা,
গোল আছে চিহ্নটা, চিহ্নটা গোল।
তারপর পড়েন, লাস্টে আপনি মারেন, তারপর আহ, মুস্তাকিম ভাই পড়বে।
আর এরকম থাকবে
ইজাজুল ইজাজুল জি লা তিল আরজু।
এখানটা দেখেন ফা
দেখে দেখে পড়লেন
দেখে দেখে পড়লাম জি।
না মুখস্থ ছিল?
ভুল হয়ে না না, আমার
ভুল হয়নি? আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
মুখস্থ।
যা- যা মুস্তাকিম ভাই এটা পড়ে দেন।
আমাদের ছোট ছোট সূরাগুলো জানি, হ্যাঁ, বড় সূরা জানি না।
ঠিক আছে, মুস্তাকিম ভাই এটা পড়ে, আমরা একটু কোরআনের দিকে যাবো ইনশাআল্লাহ।
আমরা শুনে শুনে মুখস্থ করেছি।
আসবে ছেড়ে আসবে।
জুলজিলাতিল আরযু
মাশাআল্লাহ।
বলতে হলে
আমাদের কালকের পড়া থাকবে, এমনি এখন বলে দিই, এমনি এখন গিয়ে আমরা কোরআন দেখবো হালকা করে, কেমন? পনেরো কুড়ি মিনিট একটু কোরআন দেখবো। কালকে পড়া থাকবে আমাদের এখান থেকে এই পর্যন্ত পড়বেন চার লাইন, কোনো সমস্যা নেই, কিন্তু কালকের পড়া শোনাতে হবে পুরো। প্রথমে পড়া ওখান থেকে নেবো, তারপর পড়া এখান থেকে পুরো ফের আবার এই পর্যন্ত নেবো, মানে পুরো পেজটা কালকে ছেচল্লিশ পেজটা পুরো।
ক লাম
যে নতুন যে নুরানি কায়দা যে কায়দাটা রয়েছে ওই কায়দায় এই পড়াটা রয়েছে তো?
কেমন?
করে বলেন।
অবশ্যই থাকবে হয়তো ইনশাআল্লাহ।
এটা
কারণ ওই পিডিএফটা হয়তো আমরা সংগ্রহ করব, কিন্তু যদি ওই পড়াটা ওইটা যদি এইটা না থাকে, ওটা নতুন করে ওটা তো সংক্ষেপে করা রয়েছে, সার সংক্ষেপ, মানে মূলত যেগুলো একদম ইম্পর্টেন্ট সেগুলো তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, আপ- আপনি কিভাবে জানলেন?
আমি বুঝতে পেরেছি কায়দার মূল হাকিকতটা কি, মানে সংক্ষেপে মানুষ যাতে বুঝে এবং কোরআন ধরে অল্প সময়ের মধ্যে সেই ব্যবস্থা করা হয়েছে।
হুম, একদম একদম এক- একদম একদম ঠিক ঠিক। যেহেতু আপনারা কর্মব্যস্ত মানুষ, তাই না ভাই? আপনি হয়তো একটু আমাদের সাথে টাইম দিচ্ছেন ঠিকঠাক টাইমে, আরো অনেক ভাইরা আছে, জিয়াউল ভাই অনেক ব্যস্ত মানুষ এরকম আমাদের।
ওদের বেশি জড়িকান্টি অনেক মানে আসার জন্য দেওয়া হয়েছে, ওগুলো দেওয়া নেই, মূল সার অংশ দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আমরা ওই একটাই জিনিস বোঝাবো, যেমন ঠিক যেভাবে বোঝালাম আমি আজকে জিয়াউল ভাইকে, যে তাসদিদের সিস্টেমটা এইভাবে পড়তে হয়, সাকিন আসলে কিভাবে পড়বে না পড়বে, একটাতে উনি বুঝে গেছে, কিন্তু সব জায়গায় পড়তে পারবে ইনশাআল্লাহ। ঠিক তদ্রূপ ওখানে ওরকম আপনার মূল অংশটুকু একটুখানি বুঝিয়ে দেবো আপনাদেরকে, ইনশাআল্লাহ আপনারাই পড়তে পারবেন।
জি।
আচ্ছা, আমরা আরো দু এক লাইন পড়েই নি, সমস্যা নেই, না পিছনের দিকে একটু যাই, গিয়ে দেখি। আচ্ছা, মাদের হরফ কয়টি?
আমার কি মনে হয় আপনি যদি
হ্যাঁ বলেন।
আপনি যদি এই পিডিএফটা আমাকে দেন এবং ওই পিডিএফটা আমাকে দেন ভালো হবে মনে হচ্ছে।
ঠিক আছে, থাকলে দিয়ে দেবো, সমস্যা নেই, কেমন? হোয়াটসঅ্যাপে গিয়ে দেখবো, থাকলে আমি দিয়ে দেবো।
জি জি,
অ্যান্ড এক আজকেরই দিয়ে দেবো, আমি নিজে দেবো, ও আর কারোর ভরসা নেব না, বুঝলেন?
ঠিক আছে।
<laughs> আমি এমনি দিয়ে দেবো আমি।
তাছাড়া আজকের আমার সানডে আছে, ফুল ডে ফ্রি।
ফ্রি, তাই তো?
জি।
আমাদের কোনো ছুটি ফুটি নাই, নিজের ধান্দা তো, আজকেও রেস্ট নেই। এই এখন তাই ফোন আটটা বাজবে আর ফোন চলে আসবে সব।
তাহলে আপনি বের হয়ে যাবেন তাই তো জিয়ারুল ভাই?
হ্যাঁ।
সমস্যা নেই, যদি অ্যাড হতে পারেন পাবেন, পারবেন দ্বিতীয়টা, নাহলে সমস্যা নেই। আমাদের পড়ার লোক কতটুকু তো জানেন, বুঝতে পারলেন।
হ্যাঁ জি।
যে সমস্যা নেই।
হুম।
একটু ভাবছিলাম কোরআনটা একটু হালকা করে আপনাদের।
আমার একটু কায়দার সমস্যা আছে হুজুর, মানে হরফের যে বিভাগ রয়েছে, যে এই কটা হরফ এ- এটা বলে, যেমন ইংরেজ থেকে যে ভাওয়েল কনসোনেন্টের ভাগ রয়েছে না, এরকম কিছু হরফের ভাগ রয়েছে, ওই ভাগগুলো আমার জানতে হবে।
মুস্তাকিমের মাদ্রাসা।
ওটা আমার খুব একটা।
ভাগ বলতে দেখেন আপনি, আমি দেখলাম আপনার পড়ার সমস্যা তেমন কিছু নেই, তারপরেও আপনি যেভাবে পড়তে যাচ্ছেন সেভাবে পড়- পড়ার জন্য আমরা ইনশাল্লাহ আপনাকে দেখছি আহ, কোনো একটা কারি সাহেবকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি তো আর কারি সাহেব না। ইনশাল্লাহ। সমস্যা
না না, ঠিক আছে।
না না, আহ, ব্যাপার হলো আপনার পড়া ঠিক আছে, তারপরে আপনি যেহেতু বলছেন।
আচ্ছা, আমি একটা কথা বলবো। আমি আজকে সূরা ইয়াসিন তেলাওয়াত করেছি, একটু সূরা ইয়াসিন পড়ে শোনাবো, কেমন হচ্ছে দেখবেন।
উম, কয়েকটা আয়াত পড়তে পারেন, সমস্যা নেই, বলেন। তিন চারটা আয়াত পড়েন।
তো
আচ্ছা আমরা নয় ওইগুলো একটু পরে, আমরা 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 এখন না, পরে দেখছি আমরা ইনশাল্লাহ পরে। মোস্তাকিম ভাই পরে আমরা
জি,
একটু পরে যাই। দেখেন এখন এখন না, এখন না, একটু পরে আমরা ইনশাল্লাহ।
কোথা থেকে পড়বো বলুন?
দেখেন জিয়ারুল ভাই, আমাদের যেহেতু টাইম নেই আর, এই দেখেন এইগুলো আমাদের তাসদিদগুলো আবার একবার আমরা রিভাইজ করবো ইনশাল্লাহ।
জি।
একদম হালকা করে আমরা রিভাইজ করে নেবো। দেখেন তাসদিদ, দেখেন উপরে তিন দাঁতওয়ালা চিহ্নটির নাম তাসদিদ। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার তার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো। দেখেন এখানে আছে এইরকমই, এইরকম দেখতে আছে, কিন্তু এই আত্মা লেখা আছে ডাইরেক্ট, যেমন দেখেন এখানে লেখা আছে, বুঝতে পারছেন তো? কিন্তু এখানে দেখেন ভেঙে ভেঙে কিভাবে করে দিয়েছে জজমের মতো। কিভাবে? প্রথমে হামজা তা জবর আত, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে তা জবর তাহ, এই যুক্ত হলো আত্মাহ। ঠিক তেমন ইত্তা, উত্তা। এইবার দেখেন এখানে আপনাদের এখন সাকিনের ব্যাপারটা দেয়নি। এই দেখেন এই তাসদিদের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। তাসদিদের ছাড়া ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। যেমন এই আলিফটা ফাঁকা, কিন্তু দেখেন তো
জি।
আলিফ ফাঁকা, আলিফকে ধরে পড়বো না, কিন্তু হারাকাত কাকে বলে? জবর জের, জবর জের পেশকে হারাকাত বলা হয়।
জের জবর। ইয়েস।
তো তাসদিদ সবসময় হারাকাতকে ধরে পড়ে এবং ডানের হরকাত হারাকাতকে ধরে পড়ে। হারাকাত যেন দশ হাত দূরে আছে, তার ভেতরে যেন আমার পাঁচটা ছটা আহ, এমনি অক্ষর আছে, সেই অক্ষরগুলো সব বাদ যাবে। বুঝে এসছে? আমাদের হারাকাতটাই ধরে পড়তে হবে, সমস্যা নেই। আরো ইনশাল্লাহ আরো আমরা।
জি, একটুখানি ফোন চলেছে, হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। জি, আসসালামু আলাইকুম।